নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই স্টাডি অফ হিস্ট্রি চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। বাংলার একটি উল্লেখযোগ্য বিপ্লবী গুপ্ত সমিতি হল বেঙ্গল ভলান্টিয়ার্স। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে এই স্বেচ্ছাসেবক বাহিনী গঠিত হয়। এই দলের অন্যতম সদস্য ও সংগঠক ছিলেন সত্যগুপ্ত। তবে এই দলের প্রধান নেতা ছিলেন হেমচন্দ্র ঘোষ। বাংলার বিভিন্ন স্থানে এই দলের শাখা প্রতিষ্ঠিত হলেও বিশেষত এদের মধ্যে মেদিনীপুর শাখাটি ছিল উল্লেখযোগ্য। বেঙ্গল ভলেন্টিয়ার্সকে সংক্ষেপে বিভি বলা হয়। তোমরা প্রথমে এভাবে ভূমিকা বা সূচনাটি লিখবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের প্রধান কর্মীবৃন্দ। এই দলের প্রধান কর্মীরা একত্রিত হয়ে দল পরিচালনা করতেন। হেমচন্দ্র ঘোষ ছাড়া এই দলের প্রধান কর্মীরা হলেন মেজর সত্যগুপ্ত, মীরা দত্তগুপ্তা, হরিদাস দত্ত, সত্যরঞ্জন বক্সী প্রমুখ। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের কার্যকলাপ। বেঙ্গল ভলেন্টিয়ার্স সদস্যদের উল্লেখযোগ্য কাজগুলি হল, প্রথমত বা এক নম্বর পয়েন্ট, ঢাকাতে বিভি দলের সদস্যরা অপারেশন ফ্রিডম নামে একটি পরিকল্পনা গ্রহণ করেন। এই দলের লক্ষ্য ছিল কারাবন্দীদের উপর পুলিশি নির্যাতনের প্রতিশোধ নেওয়া। তাই এই দলের সদস্যরা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ইন্সপেক্টর লোমানকে গুলি করে হত্যা করেন।
দু নম্বর পয়েন্ট, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত কলকাতার রাইটার্স বিল্ডিং অভিযান করে কারা বিভাগের অধ্যক্ষ সিমসন এবং সরকারি কর্তা ক্রেগকে গুলি করে হত্যা করেন। রাইটার্স বিল্ডিংয়ে পুলিশের সঙ্গে তাদের গুলি বিনিময়ের ঘটনা অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। তিন নম্বর পয়েন্ট, মেদিনীপুরে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য বিমল দাশগুপ্ত উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে পেডিকে হত্যা করেন। প্রদ্যুৎ ভট্টাচার্য উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ডগলাসকে হত্যা করেন এবং অনাথবন্ধু পাঁজা ও মৃগেন দত্ত উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে বার্চকে হত্যা করেন। বলা বাহুল্য, এই তিন জেলাশাসক ছিলেন খুবই অত্যাচারী, তাই মেদিনীপুরের বিপ্লবীরা এদের হত্যা করে বিপ্লবী কর্মক্রিয়ার বিশেষ অবদান রেখেছিলেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বেঙ্গল ভলেন্টিয়ার্সের অন্যান্য বিপ্লবী সদস্য। বেঙ্গল ভলেন্টিয়ার্সের অন্যান্য বিপ্লবী সদস্যরা হলেন ব্রজকিশোর চক্রবর্তী, রামকৃষ্ণ রায়, নবজীবন ঘোষ, নির্মল জীবন ঘোষ প্রমুখ। এরপর তোমরা পরের পয়েন্ট করবে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের অবসান। এই দলের সদস্যরা বিভিন্ন উল্লেখযোগ্য কর্মক্রিয়া করলেও শেষ পর্যন্ত তারা কারাদণ্ডে দণ্ডিত হয়। এর ফলে বেঙ্গল ভলেন্টিয়ার্স শিথিল হয়ে পড়ে। এই কারণে এই দলের বাকি সদস্যরা উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে হেমচন্দ্র ঘোষের নেতৃত্বে বক্সা ক্যাম্পে সমবেত হন। বলা বাহুল্য, পরবর্তী সময়ে এই দলের সদস্যরা সুভাষচন্দ্র বসুর ফরওয়ার্ড ব্লক দলে যোগদান করেন। এরপর তোমরা সবার শেষে উপসংহার লিখে পয়েন্ট করবে। পরিশেষে একথা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে বাংলায় বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করেছিল। বিশেষত এই দলের কার্যকলাপ ব্রিটিশ সরকারকে শঙ্কিত করেছিল, যা আমরা উপরোক্ত আলোচনায় দেখতে পাই। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সেভেন থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করব।